কিছু কিছু লোকেদের জন্য আমাদের বদনাম।
আচ্ছা,
এই জন্য আমি হাত জোর অনুরোধ প্রবাসী ভাইদের কাছে, আপনারা আসেন, দেশে বেড়াইতে আসেন বা বিয়ে করতে আসেন, যেই কারণেই আসেন, আসার পর নিজে যখন থাকবে নিজের চোখে দেখা, দরকার হলে পাঁচ হাজার টাকা আট হাজার দিবেন, দিয়ে হইলো ওই সময় সব কিছু ক্রয় করবেন, অনলাইনে কোনো কিছু ক্রয় করবেন না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার নরসিংদী সদরের বীরপুরে শান্ত ভাইয়ের ছাগলের খামারে। তো শান্ত ভাই দীর্ঘদিনই ছাগল লালন পালনের সাথে জড়িত রয়েছেন। উনি মূলত ছাগল লালন পালন করে থাকেন এবং উনি ছাগল পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকেন। তো বর্তমানে দেখতে পাচ্ছেন বাইরে এখানে বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল রয়েছে, বিশেষ করে হাই কোয়ালিটির বিটেল, তোতাপুরি এবং হরিয়ানা জাতের ছাগল রয়েছে বাইরে এখানে, এবং গাব গ্যারান্টি সহকারে ভাই ছাগল বিক্রি করতেছেন। তো আজকে আমরা আপনাদেরকে শান্ত ভাইয়ের ছাগলের কালেকশনগুলো দেখাবো, যে ওনার এখানে কী কী জাতের ছাগল রয়েছে, এগুলোর বয়স কীরকম, উনি কীরকম টাকা দাম চাচ্ছেন খুচরা বিক্রির জন্য এবং পাইকারি কেমন দাম চাচ্ছেন ছাগল বিক্রির জন্য। আপনারা যদি চান ভাইয়ের কাছ থেকে পাইকারি দামেও ছাগল সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি শান্ত ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ছাগলের দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম শান্ত ভাই।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, এই তো আল্লাহ রাখছে ভাই।
ভাই কেমন আছেন? আচ্ছা শান্ত ভাই, আপনার নতুন লটের কালেকশন দেখতে পাচ্ছি।
জি, আমার অনেকগুলো আসছে, বিগত কিছু গাড়ি তো আছে বর্ডারে আসতেছে।
আচ্ছা আচ্ছা, এখন টোটাল ছাগল আছে কতগুলো?
টোটাল ছাগল আছে পঁচিশ পিস, পঁচিশ পিস।
পঁচিশ পিস। আচ্ছা আচ্ছা,
আর পাঠাগুলো কালকে বিক্রি করে দিছি।
পাঠা গতকাল, যার জন্য পাঠা কিন্তু তেমন দেখতে পাচ্ছি না, খুব কম, দুই তিনটা রয়েছে।
হ্যাঁ, পাঠা নাই, পাঠা দেখছেন তো খুব খুব কম, মানে দুই পিস, দুই তিনটা পাঠা আছে, সব পাঠা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে সবে হচ্ছে এখন পাঠি।
পাঠি
আচ্ছা, যেগুলো দেখতেছি এগুলোর বয়স কেমন ভাই?
বয়স ম্যাক্সিমাম ছয় দাঁত, ছয় দাঁত আট দাঁত, সব খামার উপযোগী।
ম্যাক্সিমাম ছয় দিন, খামার উপযোগিতা সব। আচ্ছা, কি কি জাতের ছাগল রয়েছে এখানে?
এ জায়গায় তোতা আছে, আর হচ্ছে গিয়ে বিটল আছে, আর একটা হরিয়ানা আছে ভালো টপ কোয়ালিটির।
আচ্ছা শান্ত ভাই, যে ছাগলগুলো দেখতে পাচ্ছি এগুলো কিভাবে বিক্রি করতে চাচ্ছেন, লড়ে না সিঙ্গেল?
না, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে, কেউ যদি লট নিতে চায় অবশ্যই আমি দেব।
আচ্ছা, যতটুকু আমি জানি, যেমন আপনি পাইকারি দামে ছাগল বিক্রি করেন, আমার যারা খামারি ভাই রয়েছে তারা কি আপনার কাছ থেকে যদি অল্প করে নিতে চায় সেক্ষেত্রে কি তাদেরকে পাইকারি দামে দেওয়া সম্ভব?
হ্যাঁ, পাইকারি দামে ছাগল বিক্রি করে, হ্যাঁ নিতে পারবো। পাইকারি দামে ধরেন মালের উপরে ডিপেন্ড করবো কীরকম মাল নিব।
সর্বনিম্ন কত পিস নিলে আপনি পাইকারি দামে দিবেন?
সর্বনিম্ন দশ পিস, দশ পিস, দশ পিস পছন্দ অনুযায়ী পাইকারি দামে দিতে পারবো।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে পছন্দ অনুযায়ী, তাহলে পাইকারি দামে দিবেন। আচ্ছা, আমরা দেখবো যে পাইকারি দাম এবং খুচরা দামের মধ্যে পার্থক্যটা কেমন থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলেন,
ঠিক আছে, তো চলুন আমরা প্রথমে আপনার ছাগলগুলো একটু দেখি।
ঠিক আছে চলেন দেখেন।
তো শান্ত ভাই মাশাআল্লাহ শুরুতেই খুব সুন্দর এবং বড় একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের?
বা এটা বিটল জাতের, বাংলাদেশে এরকম বিটল আছে কিনা তাও সন্দেহ।
বিটল।
আপনারা তো অনেক বিটলই দেখছেন, দেন লেন্থ কত বড়, এই যে এই দেখাই, এক হাত, দুই হাত, তিন হাত, সাড়ে তিন হাত লেন্থ বিটল।
আচ্ছা আচ্ছা, হুম, সাড়ে তিন হাত লেন্থের বিটল।
আর হাইটে আছে পাক্কা উনচল্লিশ, হাড্ডির মাপে দেখেন, কিন্তু এইখানের মাপ দিয়ে কিন্তু মাল কিনেন না, হাড্ডির মাপ এরকম হাড্ডির মাপ উনচল্লিশ ধারি।
আচ্ছা
এই দেন দুধের থান, থানগুলো দেখান, দুধের থানগুলা এই টপ কোয়ালিটির।
আচ্ছা, আচ্ছা, দুধের বাটা একদম সব ঠিক আছে না?
এগুলো হলো পাকিস্তানি নাগরা বিটেল।
আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
ভাই এটার বয়স হলো গিয়া কেবল ছয় দাঁত পড়লো, ছয় দাঁত।
ছয় দাঁত। গাব আছে?
না, এটা গাবের কোনো গ্যারান্টি দিতে পারি না ভাই, আল্লাহ জানে, আসছে মাত্র, মাত্র আসছে।
মাত্র আসছে। আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন কমপ্লিট করা আছে?
ভাই ভ্যাকসিন আমরা করি নাই, আমরা স্বয়ংসম্পূর্ণ সুস্থ করছি।
আচ্ছা, আপনার ছাগল সুস্থ আছে, খাবার দাবার?
যারা নিবেন তারা নিয়ে ভ্যাকসিন করে নিবেন, অযথা বইলা হ্যারাসমেন্ট করার কোনো দরকার নাই কাউরে।
আচ্ছা, যাক ভালো লাগলো, কারণ অনেকে আছে ভ্যাকসিন না করে বলে যে ভ্যাকসিন করে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু নতুন খামারি যারা নেয় তারা কিন্তু আর ভ্যাকসিনটা করে না।
যারাই ভাই আমি বলি, মানে এই ভিডিওর মাধ্যমে বলি, যারাই নিবেন তারা প্রথম যাদের সাথে ছাগল কিনে তাদেরকে বলবেন যে ভাই তুমি কি ভ্যাকসিন করছো? যদি ভ্যাকসিন না করো আমাকে বলো খোলা মনে, আমি ভ্যাকসিন করে নেব, তুমি অযথা আমার হ্যারাসমেন্ট করো না, মিথ্যা তথ্য দিও না, এই আমার কথা।
মিথ্যা তো দরকার দরকার নেই। আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
ভাই এই ছাগলটা একটু আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে রাখতেন যেহেতু খুব এক্সক্লুসিভ, বাদ বাকি এগুলো দাম বলবেন তো?
হ্যাঁ এক্সক্লুসিভ মাল, হ্যাঁ মোটামুটি দাম বলবো, আরও কিছু এক্সক্লুসিভ মাল আছে এই জায়গায়।
আচ্ছা, চলেন অন্য ছাগলগুলো দেখি।
ঠিক আছে চলেন।
আহ শান্ত ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের?
এটাও ভাই পাকিস্তানি বিটল, নাগরা বিটল, নাগরা বিটল।
পাকিস্তানি নাগরা বিটেল।
এই দেখেন হাইট লেন্থ, এটারও লেন্থ দেখেন, এই যে এক হাত, দুই হাত, তিন হাত, চার তিন হাত লেন্থ।
আচ্ছা আচ্ছা
মানে গায়ে একটু ব্যথা ব্যথা আছে তো আসছে ভাই, আজকে তিন দিন হয়েছে আসছে, বুঝছেন না, গায়ে একটু হালকা ব্যথা আছে, দুই চার দিনের মধ্যে ঠিক হয়ে যাবে সবগুলা। কেবল ছয় দাঁত মাল।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাইতেছি ভাই পঁচাশি হাজার টাকা, চাওয়া দাম পঁচাশি।
যা দাম পঁচাশি। আচ্ছা, এটা তো সিঙ্গেল দাম।
হ্যাঁ সিঙ্গেল দাম।
আমরা যেরকম বলেছিলাম যদি কেউ হোলসেলে নিতে চায় দশ পিস একসাথে,
হোলসেলে যদি দশ পিস যদি এরকম বিটেল নিতে চায় তাহলে নিতে পারবো ভাই পঁয়ষট্টি হাজার টাকা পিস, দশ পিস, এক পিস কমবো ওই রেটে আর বিক্রি হইব না, না আর হবে না।
দশ পিস পঁয়ষট্টি আর হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আমরা অন্য ছাগলগুলো দেখি।
ঠিক আছে
আহ শান্ত ভাই, দুটি ছাগল একসাথে দেখতেছি, কোনটা কোন জাতের?
ভাই, সবগুলা পাকিস্তানি নাগরা বিটেল।
আচ্ছা, বিটেলের কালেকশনটা মনে হচ্ছে একটু বেশি।
বাংলাদেশে বিটলটা খুব চাহিদাপূর্ণ এবং বিটল বাংলাদেশে বিটলের মধ্যে খুব সবাই রেসপন্স দিতেছে ভালো বিটলের জন্য।
আচ্ছা, যার কারণে আপনি বিটেলের কালেকশনটা বেশি করেছেন।
আর হ্যাঁ বিটলের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্য ছাগল থেকেও দশ গুণ বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যান্য ছাগলের চেয়ে তো দশ গুণ বেশি।
দশ গুণ বেশি, দুধের জন্য ভালো, বড় হয়ে থাকে, মাংসের জন্য বিখ্যাত।
আচ্ছা, বিটেল তো অনেক বড় হয়ে থাকে, মাংসের জন্য ভালো।
মানে এরা অল স্কোয়ার, এরা অল স্কোয়ার
আচ্ছা, তাহলে বাংলাদেশের আবহাওয়ার জন্য সবচেয়ে ভালো ছাগল আপনি বলতেছেন যে বিটেল, যদি কেউ খামার করে এগুলো করলে লাভবান হতে পারবে।
বিটেল। ইনশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা, আপনার অভিজ্ঞতার আলোকে বলতেছেন নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ। আমি তো অনেকদিন যাবত আপনারা জানিনি, যেন তার বলার কিছু নাই
ও, জানি জানি জানি। আচ্ছা, তাহলে এই বিটেলের বয়স কত ভাই?
ভাই। এই বিটলের বয়স হইলো ছয় দাঁত, এই বিটলটার বয়স হলো আট দাঁত, দুটাই প্রেগনেন্ট। এটা একদম টুসটুসা প্রেগনেন্ট, হ্যাঁ লালটা একদম টুসটুসা প্রেগনেন্ট, এটা একটু অল্প প্রেগনেন্ট, তিন মাস, এটা চার মাস ওভার, চার মাস ওভার, hundred percent, এটাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা, এই লালটা, আচ্ছা, যেটা চার মাস ওভার, এটা তো একদম hundred percent guarantee, মানে দুইটাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, এই যে গ্যারান্টি দিচ্ছেন, যদি কোনো কারণে গাপ মিস হয়, যেহেতু এটা নিয়ে একটু সমস্যা হয়, আপনি কি ধরনের গ্যারান্টি দিচ্ছেন তাহলে?
ভাই আমি আগে কবুতরের ব্যবসা করতাম, মোটামুটি আমরা সবাই চিনে, মানে আমাদের অঞ্চলে বা ঢাকা জগতের কবুতরের ব্যাপারে আমরা বলতাম যে কবুতর যদি ডিম না পারে, বাচ্চা না করে, যতদিন খাওয়াবেন পড়াবেন ওই পয়সাটাও আমরা দিব।
আচ্ছা আচ্ছা
তো ছাগলের জগৎ আমরা বলি যতদিন খাওয়াবেন পড়াবেন, খাওয়ানোর পয়সা দিও আপনার ছাগল নিয়ে আসবো, আর নাহলে আপনাদের প্রতিবেদনের মাধ্যমে আমার নালিশ করা হইব, যে কাস্টমার প্রতারণা হইব, হ্যাঁ তুলে ধরতে পারবে।
আচ্ছা আচ্ছা, যারা নিয়ে প্রতারিত হলে আমাদের মাধ্যমে তারা তুলে ধরতে পারবে। আচ্ছা, খুব সুন্দর কথা। আহ কোনটার কত টাকা দাম চাচ্ছেন, যেহেতু দুইটা
ভাই এটা এটার দাম নব্বই হাজার, এটার দাম ভাই পঁচাশি হাজার, পঁচাশি।
হুম, নব্বই এবং পঁচাশি দুইটাই শতভাগ একদম গাব
এগুলো এক্সক্লুসিভ মাল। হ্যাঁ, বিটলের মধ্যে আরও আছে জাত একটু চিপ রেটের, ধরেন ওইগুলো পঞ্চান্ন ষাট, ওইগুলো মাল আমরা আনি না, ওইগুলো মাল আমরা আনি কেননা বাংলাদেশ বাংলাদেশে মাল ঢুকাইতে গেলে ভালো মাল ঢুকাইতে হয়। ভালোর সব জায়গায় কদর ভাই, আমার কাছে না, ভালোর সব জায়গায় কদর,
নিঃসন্দেহে। আচ্ছা, আর এখন সবাই ভালো কোয়ালিটির জিনিস চায়, টাকার দিকে কিন্তু তাকায় না।
ভালো কোয়ালিটি। এখন আর মানুষ বোকা নাই, এখন আগে যেরকম মানে মানুষ বোকা ছিল, বুঝতো না, মানে সাদা চোখ হলে বিটল হয়ে যাইতো, ওইরকম না। এখন বিটলের বৈশিষ্ট্য দেখে বিটল নেই, বিটলের কোয়ালিটি দেখে বিটল নেই।
আচ্ছা
শুধু বিটল হইলেই চলবো না, নামে হইলে চলবো না তো,
আচ্ছা আচ্ছা, কারণ ক্রসের মধ্যে আমরা দেখি যে চোখ সাদা, কিন্তু ওরকম বিগ সাইজের দেখে না।
না বিগ সাইজের হয় না। আপনি তো ভাই সাধারণত অনেক জায়গায় ভিডিও করেন, ঠিক না? সাধারণত ভালো ভালো জায়গায় ভিডিও, খামারি বা সেল সেন্টারে বিজ্ঞাপন করেন বা প্রতিবেদন করেন। আপনি তো আমার কাছে আসেন ভাই, অনেকদিন ধরে আসেন। আপনি বলেন তো যে বিটলগুলো যে আমি আনলাম বা আমি বিক্রি করতেছি, আমি কোনো এক্সক্লুসিভ মাল ছাড়া কোনদিন বিক্রি করছি?
না না না, আপনি এক্সক্লুসিভ হলে আমাদেরকে ডাকেন।
ডাকেন না রে ভাই, ডাকার দরকার নাই। এগুলো আমি ওই যে ব্যাপারীর কাছে চিপ রেটে বিক্রি করে দিই, লট হিসাবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন অন্য ছাগলগুলো দেখি।
ঠিক আছে চলো ভাই।
আহ শান্ত ভাই, এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানা ছাগল, হরিয়ানা ছাগল, এটাও পাঠি।
হরিয়ানা। আচ্ছা, এটাও পাঠি। আচ্ছা, এটার বয়স?
এটার বয়স ভাই কেবল নতুন আট দাঁত করলো।
নতুন আট দাঁত।
হ্যাঁ, এটার হাইট আছে কোটির মাপে ছত্রিশ।
হাইট কতটুকু আছে? হুম হুম, কোটির মাপে ছত্রিশ।
এই যে কোটি, এটার কোটি, এটার মাপে কিন্তু মাপবেন না, এই জায়গার মাপে সবসময়, এই জায়গার নিচ থেকে এই জায়গার এই হাড্ডির মাপে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, গাব আছে এটা কতদিনের?
ভাই এটা গাব আছে, এটা ম্যাক্সিমাম তিন মাসের গাব। এটা যদি কেউ প্রমাণ করতে পারে এটা গাব না, যা বলবো তা করবো, যা বলবে তা করবো,
আচ্ছা আচ্ছা, এর চেয়ে বড় আর সিউরিটি দেওয়া যায়।
না এর চেয়ে বড় তো সিউরিটি কি দিব
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
ভাই? এটার দাম চাইতেছি ভাই একটু আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে রাখতে বলছেন।
হ্যাঁ, এটা একটু এক্সক্লুসিভ মাল। সিংহের বৈশিষ্ট্যগুলো দেখেন না, সিং কিরকম, আপনার ভিডিওটা কাছে করে দেখেন সিংহের বৈশিষ্ট্য দেখেন।
হুম হুম, আচ্ছা, এই যে শিং।
সিং সিং কত বড়, কমসে কম বারো ইঞ্চি সিং হরিয়ানা ধারির। আপনার হয়তো ধারিটা দেখেন, ধারির কোয়ালিটি দেখেন, ধারির নজর দেখেন, নজর না দেখলে তো বুঝবেন না। এই যে হাঁটার চলন ধারণ দেখেন, টপ কোয়ালিটির মাল, টপ কোয়ালিটির মাল এগুলা।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরকম তো আরো আছে না ভাই?
হ্যাঁ, এরকম আরও আছে।
ওকে, চলো আমরা এবার অন্য জাতের ছাগল দেখি।
ঠিক আছে
তো শান্ত ভাই, তোতাপুরি একটি পাঠা দেখতেছি,
ভাই, এই পাঠাটা দেখতেছেন, পাঠাটা দেখতে যেরকম দেখা যাইতেছে, এটা কেবলমাত্র চার দাঁত।
কেবলমাত্র চার দাঁত।
কেবল কেবল দেখেন পাঁচ দেখেন ভাই, ভাই একটু পাঁচগুলা খুব ভালো করে করেন, কেননা ভাই খালি চোখে পাঁচ বোঝা যায় না, ভিডিওতে আপনারা দিলে পাঁচ ওরা অত ভাবে বুঝতে পারে না।
আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত এটা?
ফুল পাঁচের কেবল চার দাঁত ভাই, কেবল চার দাঁত।
কেবল চার দাঁত। আচ্ছা, হাইট কতটুকু আছে এটা?
হাইট আছে ভাই সাঁইত্রিশ ইঞ্চি, মানে হাড্ডির মাপে, কোটির মাপে।
আচ্ছা, কোটির মাপে সাঁইত্রিশ।
হ্যাঁ হ্যাঁ সাঁইত্রিশ।
আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
পাঠাটার দাম চাইতেছি ভাই পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। ওকে, চলেন আরো দু একটা পাঠা দেখি। ঠিক আছে, বাঘ ছাপা তোতা।
হ্যাঁ জি ভাই, এটা বাঘচাপা পাঠা, বাঘচাপা পাঠা। হ্যাঁ, ফুল পাঁচ, ফুল পাঁচের, চার দাঁত কেবল, চার দাঁত।
আচ্ছা, ফুল পাঞ্চ। বয়স? এটাও চার দাঁত।
আমরা ভাই খামারে উপযোগী পাঠা, হ্যাঁ যে আমরা খামারে উপযোগী পাঠা সবসময় বিক্রি করি ভাই।
আচ্ছা, পাঠাগুলোর বয়স আরো আরো কম। আচ্ছা, এটার হাইট কতটুকু রয়েছে?
এটার হাইট আছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি, এক লাখ পনেরো হাজার।
আচ্ছা, হাইট আটত্রিশ ইঞ্চি। এই পাঠাটার দাম চাচ্ছেন কত? এক লাখ পনেরো হাজার।
জি ভাই, সামথিং।
আলোচনার সুযোগ রয়েছে। শান্তর ভাই, খুব সুন্দর দুটি তোতাপুরি দেখতেছি, বিগ বডির।
হ্যাঁ, তো তারপরে বিগ বডির ছাগল, এগুলো হচ্ছে বিগ বডির ছাগল।
আচ্ছা, এগুলোর বডি ওয়েট কেমন করে আছে?
বডি ওয়েট কমসে কম পঞ্চান্ন থেকে ষাট কিলো, ষাট কিলো।
পঞ্চান্ন থেকে ষাট কিলো। আচ্ছা, বয়স?
বয়স ভাই আট দাঁত, নিউ আট দাঁত।
বয়স নিউ আট দাঁত।
হ্যাঁ, ফুল পাঞ্চের মাল, ফুল পাঞ্চ।
আচ্ছা আচ্ছা, কোনটা কি কোনোটা কি গাব আছে?
ভাই এই মালটা গাব আছে, এই মালটা এই মালটা কালকে আমি ভরণ করছি।
আচ্ছা, এটা কালকে মাত্র পাঠা দেখাইছেন, আর ওইটা গাব আছে।
এই যে ঘরে পাঠা আছে, পাঠা দেয়, হ্যাঁ পাঠা দেওয়া হয়েছে, গাব আছে।
আচ্ছা, যেটা গাব আছে কতদিনের গাব আছে?
গাব এটা ম্যাক্সিমাম আড়াই থেকে পৌনে তিন মাসের গাব আছে।
আড়াই থেকে পৌনে তিন মাস। সেক্ষেত্রে তার শিওর দেওয়া যাবে না।
হ্যাঁ ভাই, এইগুলা কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়ান গাব।
আচ্ছা, এগুলো শিওর দেওয়া যাবে।
যদি বাচ্চা ফেলে দেয় তাহলে আমার কোনো দোষ নাই, যদি গাব না থাকে রিটার্ন টাকা দিব, যতদিন পয়সা দিব ওইটা টাকাও দিয়ে দিব। যদি বা গাব ফেলে দেয়, এটা ভাই আমি হাত জোর মাপ চাইতেছি, এই ব্যাপারে আমি কিছু জানি না, এই ব্যাপারে আমি কিছু জানতে ইচ্ছুক না।
আচ্ছা আচ্ছা, আর যেটা আপনি দেখাইছেন এটা কি পাঠা দিয়ে দেখাইছেন?
এটা যদি তোতা পাঠা, ওই যে ওই পাশে তোতা পাঠা আছে, আপনারা দেখবেন।
ওইখানে তোতা পাঠা আছে, এটা দিয়ে দেখাইছেন।
হ্যাঁ
আচ্ছা, আর কোনটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটার দাম চাইতেছি পঁচাশি হাজার, আর এটার হ্যাঁ এটার দাম হ্যাঁ নিজে পাঠা পঁচাশি হাজার, এটা এটা পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
পঁচাশি হাজার, যেটা আপনি নিজে পাঠা দেখাইছেন। আর যেটা গাব আছে দুই আড়াই মাস ইন্ডিয়ান, পঁচানব্বই হাজার। ওকে।
ভাই অনেক মানুষ ভিডিওতে বলবো পাগল ছাগল কমে নে যে এত টাকা হয় নাকি, যে পোষে যে কিনে সেই একমাত্র জানে এটার দাম কত, যে পোষে। আপনারা তো সাধারণত অনেক জায়গায় ভিডিও করতেছেন, সাধারণ আমারই নিয়ে না, বহুত বাংলাদেশের সব প্রান্তে আপনারা দৌড়ায় বেড়াইতেছেন, আপনারা সব কিছু দেখতেছেন, আপনারা সব জাস্টিফাই করা যায়, আপনারা তো সবই বুঝেন।
হুম হুম হুম। এখন বিষয় হচ্ছে ছাগলের দাম এরকম শুনলে অনেকেরই স্বাভাবিক একটু অন্যরকম চিন্তা ভাবনা আসে বা নেগেটিভ কমেন্ট করে, বাট যারা কিনতেছে তারা কিন্তু ঠিকই কিনতেছে এবং আপনারা ব্যবসা করতেছেন, আর আপনারা তো একদিন দুই দিন ধরে ব্যবসা করতেছেন না।
হ্যাঁ আমরা ব্যবসা করতেছি, বিন্দাস ব্যবসা না, আমরা তার একদিন দুদিনের জন্য ব্যবসা করতেছি না।
আচ্ছা আচ্ছা, তো শান্ত ভাই, আপনার এখানে আরো অনেক ছাগল আছে, সব তো দেখানো সম্ভব না।
অ্যাভেলেবেল ছাগল আছে, অ্যাভেলেবেল ছাগল আছে, সব জায়গায় সন্ধ্যা হয়ে আসছে, আপনি দেখতেছেন যে সব ছাগলের তো ভিডিও দেওয়া সম্ভব না।
হুম হুম হুম। আচ্ছা, তো শান্ত ভাই, কেউ যদি আপনার কাছ থেকে পাইকারি দামে অথবা খুচরা দামে ছাগল সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমাদের বাড়ি হচ্ছে নরসিংদী, নরসিংদী সদর। আমার খামার হচ্ছে নরসিংদী বীরপুর। বীরপুর আসা কাউরে জিজ্ঞেস করলেই চলবো যে শান্ত ভাইয়ের খামার কোনটা, ওনায় দেখাই দিব, যে কাউরে বললেই দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
আর আমার যোগাযোগের জন্য আমার মোবাইল নাম্বার, ভাই হাত জোর করে বলতেছি, আমি কোনো ইমো চালাই না, আমি হোয়াটসঅ্যাপ চালাই। আর প্রবাসী ভাইদের কাছে আমি রিকোয়েস্ট করে বলতেছি, ভাই আপনাদের যখন ফ্রি টাইম থাকে, রাগ করে না কোনো প্রবাসী ভাই, আপনাদের যখন ফ্রি টাইম থাকে তখন আপনারা ফোন করেন, ওই সময় আমরা ঘুমাই বা আমাদের কোনো ব্যক্তিগত কাজ থাকে। যদি ছাগল নেওয়ার হয় ওই দেশ থেকে ফোন দেওয়ার কোনো দরকার নেই, ছুটিতে তো বাড়িতে আসবেনই, আসলে নিজের চোখে দেখা ছাগলগুলো নিয়ে যাবেন। কার উপরে ভাই বিলিভ করেন না, কার উপরে বিলিভ করলে বিলিভ থাকবো না। আমি না, আমি তো ভালোই না, আরও অনেক লোক আছে ভালো না, আমি তো ভালো না, আরও অনেক লোক আছে ভালো না।
রাইট। সবচেয়ে বেশি প্রতারিত হয় প্রবাসীরা এই অনলাইনে মোবাইলে দেখে ছাগল এবং গরু ক্রয় করে, যেটাই কিনো কোনো জিনিসই মোবাইলে দেখে ক্রয় করে।
প্রবাসীরা মোবাইলে দেখে ক্রয় করে যে ভালো ভালো লোকের, মানে কিছু কিছু লোকের জন্য আমাদের বদনাম, কিছু কিছু লোকেদের জন্য আমাদের বদনাম। এই জন্য আমি হাত জোর অনুরোধ প্রবাসী ভাইদের কাছে, আপনারা আসেন, দেশে বেড়াইতে আসেন বা বিয়ে করতে আসেন, যেই কারণেই আসেন, আসার পর নিজে যখন থাকবে নিজের চোখে দেখা, দরকার হলে পাঁচ হাজার টাকা আট হাজার দিবেন, দিয়ে হইলো ওই সময় সব কিছু ক্রয় করবেন, অনলাইনে কোনো কিছু ক্রয় করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার আমার নাম্বার হচ্ছে zero one nine one three zero four eight two four two, এটাতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা
যারা যোগাযোগ করার, আমি ইমো চালাই না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটা আমার কন্ট্যাক্ট নাম্বারই।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা ছাগল সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এটা যোগাযোগ করলে করতে পারবেন।
ঠিক। আচ্ছা মিম ভাই, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।